প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি জিসকা ফার্মা থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দৈনিক প্রথম আলো পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। তো এই সব বিষয়ে আমি আজকে আলোচনা করব। Anik Job News থেকে আমি আবারও চলে এসেছি জিসকা ফার্মাসিউটিক্যালে। নতুন একটি ভালো মানের কোম্পানি কিন্তু জিসকা ফার্মাসিউটিক্যাল, হ্যাঁ, মেডিকেল প্রমোশন অফিসার নিয়োগ দিবে। তো দেখুন, আজকে আমরা আলোচনা করি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। এবং কি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখুন, মেডিকেল প্রমোশন অফিসার জিসকা ফার্মাসিউটিক্যালে, আপনার জিসকা কিন্তু one of the leading pharmacist company, pharmaceutical company Bangladesh. তারা কিন্তু অনেক ভালো মানের কোম্পানি এবং অনেক দিন ধরেই বাংলাদেশে তারা ব্যবসা করে আসছে। তো দেখুন, মেডিকেল প্রমোশন অফিসার কী কী দায়িত্ব থাকবে। Communicate products information effectively with medical professionals to generate prescription and achieve sales object. Visit chemist to monitor prescription and procure order, মানে অর্ডার নেওয়া, অর্ডার তৈরি করা, আপনার হচ্ছে যে সেলস কালেকশন, সেলস নেওয়া মানে অর্ডার নেওয়া, অর্ডার সংগ্রহ করা, ডাক্তার ভিজিট করা, ডক্টর ভিজিট করে আপনার যে ডক্টর জেনারেট প্রেসক্রিপশন জেনারেট করা। Masters graduate in discipline having science up to SSC level. আপনাকে অনার্স অথবা ডিগ্রি অথবা মাস্টার্স পাস থাকতে হবে। আপনাকে অবশ্যই এসএসসিতে অথবা ইন্টারমিডিয়েটে সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে। হ্যাঁ, ওয়েল গ্রুমড, অ্যাগ্রেসিভ আপনার and able to work in challenging condition, capable of communicating fluently both in English and Bangla, মানে বাংলা ইংলিশে ভালো দক্ষ থাকতে হবে। 32 বছরের নিচে অবস্থা, 32 বছরের নিচে বয়স অবশ্যই থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তারা কি কি দেয় দেখুন, industry leading remuneration package, travelling and daily allowance দিবে, ভালো মানের স্যালারি দিবে, মোটরসাইকেল ফেসিলিটি আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, ইনসেন্টিভ, ফরেন ট্যুর আছে, বিভিন্ন কিন্তু তারা দিবে। ক্যান্ডিডেটস এবং 1-2 বছরের যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য একটু ভালো মানের সুযোগ সুবিধা থাকবে, ঠিক আছে। তো দেখুন, আপনি যদি ইন্টারেস্টেড প্রার্থী হয়ে থাকেন, interested candidates are request to appear to interview with resume, একটা ভালো মানের সিভি, 2 পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, দুইটা পাসপোর্ট সাইজের ছবি অ্যান্ড এগুলি নিয়ে ঢাকা, রাজশাহী, রংপুর, ঢাকা ডিপোতে আপনি যে ঢাকার যে মেন ডিপো রয়েছে 3 অক্টোবর 4 অক্টোবর পরীক্ষা দিতে পারবেন। ওয়াল্ক ইন ইন্টারভিউ 3 অক্টোবর ও 4 অক্টোবর, হ্যাঁ, সকাল 9:30টায় হচ্ছে 3 অক্টোবর শুক্রবারে এবং সকাল 10টায় 4 অক্টোবর শনিবারে ঢাকা সিটিতে। দেখুন, Dhaka green city, Kakrail, Dhaka depot, এটা হচ্ছে ঢাকা ডিপোর নাম্বার, আপনি নাম্বার সাথে যোগাযোগ করে যাবেন, কোনো সমস্যা নেই। রাজশাহী ডিপো, হোল্ডিং নং 216, সোয়াগাতি মোড়, আপনার শাহ মসজিদ, সপুরা শাহ মসজিদ, রাজশাহী ডিপো ইনচার্জের নাম্বার রয়েছে। রংপুর ডিপো আপনার হচ্ছে যে হাউস নং 37, রুট নং 1, নিউ ক্রস রোড, আপনার near hotel grand place Rangpur, এখানে নাম্বার দেওয়া রয়েছে। তো অবশ্যই অবশ্যই নাম্বার যোগাযোগ করে যাবেন। আপনাদের সুবিধার্থে একটু জুম করে দিচ্ছি, তাহলে অবশ্যই আপনারা এই ঠিকানাগুলো নোট করে রাখবেন। হ্যাঁ, তো কবে যাবেন? 3 ও 4 অক্টোবর, ঠিক আছে। পরীক্ষা হবে ঢাকা, রাজশাহী, রংপুর ডিপোতে জিসকা ফার্মাতে। তো অবশ্যই যারা জিসকা ফার্মাতে চাকরি করতেছেন বা যারা নতুন হিসেবে ফ্রেশার হিসেবে ঢুকতে চান, তারা অবশ্যই অবশ্যই এই চাকরিগুলো অনেক ভালো মানের চাকরি, কিন্তু বাংলাদেশের মধ্যে ভালো স্যালারি তারা দিবে। অবশ্যই 30-এর মতো বেতন হবে। হ্যাঁ, আপনার অবশ্যই টিএডিএ সহ আরও কিন্তু ভালো মানের জিসকা ফার্মাসিউটিক্যাল কিন্তু মানে ভালোই একটি কোম্পানি। অবশ্যই তারা বাংলাদেশের যে ওষুধ কোম্পানিগুলো রয়েছে টপ 10 কোম্পানিগুলোর মধ্যে জিসকা ফার্মাসিউটিক্যাল অন্যতম। তো অবশ্যই অবশ্যই আপনারা জিসকা ফার্মাসিউটিক্যালে চাকরির জন্য আপনারা ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু আপনি পেতে পারেন। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি সব বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যদি নিয়মিত কোনো চাকরির খবর, সরকারি বেসরকারি, মেডিকেল, এনজিও জব, ওষুধ কোম্পানির জব, কোম্পানির যে কোনো ধরনের চাকরি, সরকারি বেসরকারি, হট চাকরির সার্কুলারগুলো আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি আপনাদের সুবিধার্থে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থেকে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, লাইক কমেন্ট ফলো শেয়ার দেবেন। ফেসবুক পেজ Anik Job News এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করে দিবেন। হ্যাঁ, কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন থাকলে, আপনার কাছে যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমি সব সময় বলি প্রত্যেক ভিডিওতে যে বন্ধুরা আপনারা আমাকে প্রশ্ন করবেন কমেন্টের মাধ্যমে, আমি সব সময় উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের জন্য বসে থাকি। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলের জন্য শুভকামনা থাকবে। সবাই বেশি বেশি চাকরিতে আবেদন করুন, আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স লেভেল দক্ষতা অনেক দূর এগিয়ে নিয়ে যান এবং রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, রিজিক ভালো থাকলে আপনার চাকরি কিন্তু হয়ে যেতে পারে, সেটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। রিজিক হচ্ছে উপরওয়ালা আপনাকে অবশ্যই দিবে। তো বন্ধুরা, আপনারা যদি ন্যূনতম আমি যদি আপনার উপকার করে থাকি, অবশ্যই অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে চেপে দেবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।